পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের গ্রামে রাস্তার বেহাল দশা। দাসপুর ১ নম্বর ব্লকের নিচের নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের সীমানা গ্রাম তুলে ধরল গ্রামের পথ সমস্যার করুণ বাস্তব চিত্র। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে সীমানা গ্রামের স্কুলমুখী রাস্তা ও প্রধান সংযোগ পথ একেবারেই অচল অবস্থায় পড়ে রয়েছে। বর্ষার মরশুমে রাস্তার অবস্থা এমন পর্যায়ে পৌঁছায় যে সেখানে গাড়ি দূরের কথা, হেঁটে যেতেও বিপদসংকুল হয়ে ওঠে। আর এই পরিস্থিতিতে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে গ্রামের এক বৃদ্ধা বিমলা মাইতি হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন। তাকে চিকিৎসার জন্য স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে দড়ি বাঁধা খাটিয়ায় বসিয়ে দোলনার মতো করে গ্রাম থেকে বের করা হচ্ছে। এই ভিডিও প্রকাশ্যে আসতেই ক্ষোভ ছড়িয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্রভাবে কটাক্ষ করেছে ঘাটালের বিজেপির বিধায়ক শীতল কপাট। পাল্টা রাস্তা বেহাল নিয়ে সাফাই দিয়েছে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অজিত মাইতি। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
Trinamool নেতারা বলে বিজেপির এমএলএরা উন্নয়ন করছে না, উন্নয়নকে স্তব্ধ রেখেছে। আজকে যে ছবি দেখলাম খুব কষ্ট লেগেছে, খুব যন্ত্রণা লেগেছে। কারণ দাসপুর বিধানসভার একটা ছবি, যেখানে তিনবারের এমএলএ তৃণমূলের, যেখানে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি সবই তৃণমূল সরকারের, সেই দাসপুর বিধানসভার একজন বয়স্ক মহিলা, অসুস্থ মহিলাকে খাটিয়া করে কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে। রাস্তার যে বেহাল দশা, এটা গোটা পশ্চিম বাংলা জুড়ে যদি আমরা তাকিয়ে দেখি একই অবস্থা। কোনো জায়গায় উন্নয়ন হয়নি, উন্নয়ন নাম করে তোলাবাজি, কাটমানি আর সিন্ডিকেট হয়েছে। আর মানুষের টাকা, উন্নয়নের টাকাকে নয় ছয় করে পকেট মানি করেছে তৃণমূল নেতারা। সেই জন্য বলবো, 26-এ নির্বাচন তৃণমূলের বিসর্জন, 26-এ বিজেপি ক্ষমতায় আসবে। প্রকৃত উন্নয়ন কাকে বলে এবং মানুষের জন্য যে উন্নয়ন, সেটা আমরা করে দেখাবো, বিজেপি করে দেখাবে। তাই তৃণমূল নেত্রী বুঝতে পেরেছে যে চুরি করে তার নেতারা ওরা পশ্চিমবাংলাকে দেউলিয়া করে দিয়েছে। আবারও তিনি নতুন প্রকল্প নিয়ে এসছে পাড়ায় সমাধান। সেই জন্য আমরা বলবো পাড়ায় সমাধান, তৃণমূলকে আগে তাড়ান, তা না হলে তৃণমূল নেতারা আবারও কোটিপতি হবে, উন্নয়নের টাকাকে লুট করবে আর প্রকৃত উন্নয়ন থেকে মানুষ বঞ্চিত হবে।
এই যে একটা পিন পয়েন্ট করা হচ্ছে যে এই রাস্তাটা খারাপ, এখানে ডলিতে করে পেশেন্ট নিয়ে যাওয়া হচ্ছে, এই রাস্তাটা খারাপ। আবার বলছি, হতে পারে কোনো একটা রাস্তা খারাপ হতে পারে, আমরা কোনোদিন সত্যকে অস্বীকার করি না। কোন একটা রাস্তা এই বৃষ্টিতে ভেঙে যেতে পারে। দেখো, আমাদের জেলায় রাস্তা 99.5 ভাগ হয়েছে। এই তো গত সপ্তাহে এসআরডিএ থেকে প্রায় 400-র ওপরে রাস্তা নেমেছে। সেই রাস্তাটা ব্লক ওয়ারি সব আবার সার্ভে হচ্ছে, এই রাস্তাগুলো আবার কাজ হবে। এরপর পিডব্লিউডি আছে, আবার এসআরডিএ থেকে নামবে। জেলা পরিষদ রাস্তা বানায়, পিডব্লিউডি বানায়, এসআরডিএ বানায়, পিইউপি বানায়, ইরিগেশন বানায়, এমনকি আমাদের যে বিসিডব্লিউ ডিপার্টমেন্ট তারাও কিছু কিছু রাস্তা বানায়। তাহলে এই কথাগুলোর কি মানে আছে আমি কিছু বুঝতে পারছি না। বামফ্রন্ট আমলে রাস্তাই ছিল না।
বিজেপি রাস্তাই বানায়নি কোথাও। মমতা বন্দ্যোপাধ্যায় এত রাস্তা বানিয়েছেন বলেই তার জন্য এত সমালোচনা। মানে একটা খুঁত ধরতে হবে। বলা হচ্ছে রাস্তা ঠিকই আছে, তবে একটু বাঁকা। অবস্থাটা সেরকমই হচ্ছে। দেখো, রাস্তা কোথাও ত্রুটি থাকলে এই সরকারই বানাবে, ওখানকার বিধায়ক আছেন দাসপুরের, তিনিই বানাবেন, পঞ্চায়েতরা বানাবেন, আমাদের জেলা পরিষদ বা অ্যাডমিনিস্ট্রেশন বানাবেন। রাস্তা নিয়ে কাউকে চিন্তা করতে হবে না। হ্যাঁ, সাময়িকভাবে এই অতি বর্ষণের ফলে কোথাও কোথাও কষ্ট হচ্ছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। যে পেশেন্ট কষ্ট পাচ্ছেন তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমরা সেই পেশেন্টের সুচিকিৎসার বন্দোবস্ত আমাদের যদি সাহায্যের জন্য কেউ আসেন আমরা নিশ্চিতভাবে তা করব। কিন্তু খারাপ হয়েছে সেইটাকে নিয়ে কটূক্তি করে সমগ্র রাস্তা, যেটা রাস্তাতে একটা বিপ্লব বলা যায় বাংলায় হয়েছে, রেভলিউশন, সেটাকে যদি কেউ থামিয়ে দিতে চান তাহলে সেটা মেনে নিতে পারবো না। আমি অনেকদিন ধরে দেখছি, বামফ্রন্টের আমলেও দেখেছি যে রাস্তা নিয়ে কেউ এত ভাবেনি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। তাই এই রাস্তাটা তোমরা যেটা পিন পয়েন্ট করতে চাচ্ছ, নিশ্চয়ই সেটা যদি কোনো ত্রুটি থাকে নিশ্চিতভাবে সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে সেটা দেখে আমরা ব্যবস্থা নেব।